বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের বেস্ট একাদশ নাম্বার এক জনসন চার্লস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन इवेन लुइस ऑनराउंड बैट्समैन नंबर चार निकोलस पुरान विकेट कीपर बैट्समैन नंबर पांच रोबमेन पॉएल मिडिल ऑर्डर बैट्समैन एंड कैप्टन नंबर सौ रोस्टोन चेस बैटिंग ऑलराउंडर नंबर सात जस्टिन ग्रीप्स बैटिंग ऑलराउंडर नंबर आठ रुमारियो शेपार्ड बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় গোদাকেশমতি স্পিন বোলার নাম্বার দশ আকিল হুসাইন স্পিন বোলার নাম্বার এগারো আলজারি জোসেফ ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন পারভিজ ডাউন ব্যাটসম্যান নাম্বার চার লিটন কুমার দাস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় সাকিরা আলী অনিক উইকেট ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তাসক আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার এবং নাম্বার এগারো হাসান মাহমুদ অবলিক রিপন মন্ডল ফাস্ট বোলার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ১৬ ডিসেম্বর দু সময় সোমবার সকাল ছয়টা বাংলাদেশ টাইম ভেনু আর্নোস ভ্যান গ্রাউন্ড কিংস্টোন সেন্ট ভিনসেন্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন